রাজনীতি। পৃথিবীর অন্যান্য দেশে রাজনীতি করা হয় দেশের সমৃদ্ধি এবং উন্নতির লক্ষ্যে, আর আমাদের দেশগুলোতে রাজনীতি করা হয় বরাবরই সরকারে যে দলটা থাকেন তাদেরকে বিপরীত দলগুলো নানানভাবে বিভ্রান্ত করার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য জনগণের কাছে ভিলেন হিসাবে উপস্থাপন করার পাশাপাশি আরও নানান কূট ষড়যন্ত্র এই দেশে চলে আসছে গত তিপ্পান্ন বছর। আর যার কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটা হয়েছে লুটপাটের আখড়া। দেশের উন্নতি সমৃদ্ধির পথে রাজনীতিবিদদের মুখরোচক কথাবার্তা, ক্ষমতায় না থাকলে ষড়যন্ত্র, এই যেন বাস্তবতায় চলে এসেছে। দর্শক, জুলাই আগস্ট অভ্যুত্থান, আওয়ামী লীগ বলছে যে পরিকল্পিতভাবেই রাজনৈতিক দলগুলো এই যে সমন্বয়ক হিসাবে যাদেরকে আমরা দেখছি তারা ছিল আপনার বিশেষ করে জামাত শিবিরের এজেন্ট। এর পাশাপাশি তারা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকারের পতনের জন্য দেশি বিদেশি নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়ে সরকারকে উৎখাত করেছে। তো স্বাভাবিকভাবেই এই যে গভর্নমেন্ট আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারাই আছেন তাদেরকে পজিটিভলি ভাবছে না আপনার বাংলাদেশ আওয়ামী লীগ। আর এই সরকার ক্ষমতায় আসার পর বিভিন্নভাবেই সরকারকে কিন্তু নানান ধরনের ডিস্টারবেন্স বাংলাদেশ আওয়ামী লীগ করছে, এটাই বাস্তবতা। তবে এটাই রাজনীতি, যিনি ক্ষমতায় থাকবেন তার জবাবদিহিতা আছে, কিন্তু যারা ক্ষমতায় থাকে না তাদের কিন্তু জবাবদিহিতা নাই। একদিকে উত্তাল বাংলাদেশ গত বাহাত্তর ঘন্টা ধরে একের পর এক বিভিন্ন কলেজের স্টুডেন্টসদের মধ্যে সংঘর্ষ, চিন্ময় কৃষ্ণের অনুসারী নিয়ে চলছে আরেক কাণ্ড, পিনাকি আবার গরু জিয়াফত করাচ্ছেন। এই সকল উদ্ভূত পরিস্থিতির মধ্যে আরেকটা ঘটনা ফাঁকি দিয়ে ঘটানোর চেষ্টা করেছিল আওয়ামী লীগ। আর এ নিয়ে দৈনিক কালবেলা থেকে শুরু করে বেশ কয়েকটা গণমাধ্যমে নিউজটা আসছে। আপনাদের খেয়াল থাকার কথা, গেল দুই তিন দিন আগে, দুই তিন দিন না সরি, গত পরশু দিনই ঢাকাতে বাস ভরে ভরে বিভিন্ন জায়গা থেকে মানুষ পাঠানো হচ্ছিল। সবার কাছে প্রশ্ন আসলো, এই মানুষগুলো কেন আসছে? আর এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। এরপরে বের হয়ে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। দৈনিক কালবেলা বলছে, তিন হাজার টাকার বিনিময়ে দেওয়া হয়েছে টোকেন। বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে যে পাচারের টাকা ছিল সেগুলোকে দেশে ফিরিয়ে এনেছেন, আর বিনা লাভে তিনি লোন দিচ্ছেন এক লক্ষ টাকা থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত। তো এই টাকা আনতে কি করতে হবে? যেতে হবে রাজধানী ঢাকার শাহবাগে, জমায়েত হতে হবে সেইখানের সমাবেশে। এমনকি সমাবেশে যোগ দিতে বাস ভাড়া করে দিয়েছে আপনার এই চক্র। এমন প্রলোভন দেখিয়ে আওয়ামী লীগের নেতা সারা দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে হাজারো নারী পুরুষ সহ অসহায় দরিদ্র মানুষকে শাহবাগে নিয়ে আসে। তো স্থানীয় জনগণ বলছেন, সকাল থেকে দুপুর নাগাদ অন্তত অর্ধ শতাধিক বাস ভর্তি মানুষ এসেছে। তাদের টাকার বিনিময়ে বিনা সুদে লোনের প্রলোভন দেখিয়ে হাজির করা হয়েছে। তাদের হাতে টোকেন ছিল। বলা হচ্ছে এই টোকেনটা দেখালে এক লাখ থেকে শুরু করে এক কোটি টাকা তারা পাবে। গোপালগঞ্জ থেকে বিশেষ করে খেলাটা শুরু হলো, গোপালগঞ্জ থেকে মনে আসছিল।
একটি বাসের যারা যাত্রী তাদের সাথে কথা বলে জানা গেছে, স্থানীয় এক আওয়ামী লীগের নেতার থেকে তিনি তিন হাজার টাকার বিনিময়ে টোকেন কিনেছেন। তাকে আওয়ামী লীগ নেতা বলেছেন শাহবাগে বিনা সুদে ঋণ দেওয়া হবে, এমনকি বাস ভাড়াও ওই নেতাই করে দিয়েছেন। কিন্তু শাহবাগে এসে তারা দেখছে আরেক ভিন্ন পরিস্থিতি। ওই ব্যক্তির হাতে থাকা টোকেনের পেছনের দিকে মোস্তফা আমিন নামক একজন ব্যক্তির নম্বর দেওয়া আছে, আর সামনে লেখা আছে লক্ষ কোটি টাকা ক্ষমতা মিশ্রিত একটি হায়নাদের দল স্বাধীনতার পর থেকেই লুটপাট করেছে, আর অবৈধ অর্থ উদ্ধার এবং গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে, মানে এখানে বিশাল টিশাল দিয়া বলা হচ্ছে যে আপনার দশটায় শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করা হবে। আর এখানে আচ্ছা আপনার কার্যালয়ে যাওয়ার কথা বলা হয়েছে, কার্যালয়ে পুঁজির আবেদনের ছক পাওয়া যায়। টোকেনে থাকা নম্বরে কল দিলে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক পরিচয় দেওয়া আবম মোস্তফা আমিন তিনি বলছেন তাদের কর্মসূচি স্থগিত করা হয়েছে। শাহবাগ থানার ওসি সাহেব বলছেন যে শাহবাগ থেকে সন্দেহজনকভাবে কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে, আর বিভিন্ন জায়গায় এই ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে যে বাসগুলো ঢাকাতে অনুপ্রবেশ করছিল বা শাহবাগে এসেছিল সেগুলোকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছে। কেউ কেউ বলছেন সরকারের এই যে দুর্বল সময়টা যাচ্ছে বা এই অস্থিতিশীল পরিবেশটা যাচ্ছে, এই পরিবেশটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ আরেকটা অভ্যুত্থানের চেষ্টা করেছেন। শুধুমাত্র গোপালগঞ্জ থেকে নয়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই অদ্ভুত ঘটনা ঘটেছে, যেন পরিস্থিতি আসলে কোন দিকে যায়। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগ কোনোভাবেই তাদের এই পতন মেনে নিতে পারছে না। আবার যে সরকার ক্ষমতায় আছে তারাও বেসামাল অবস্থা আছে, কন্ট্রোলিং নাই। কিন্তু ছাত্ররা সমন্বয়কদের পাত্তাই দিচ্ছে না। আপনি দেখবেন এখন যদি সমন্বয়করা ডাক দেয় আপনি এক হাজার মানুষও পাবেন না আওয়ামী লীগ ইস্যু ছাড়া। আওয়ামী লীগ ইস্যুতে তারা বিভক্ত হবে না, কিন্তু এর বাহিরে ব্যক্তি স্বার্থে আপনি ডাক দিতে বলেন যে সোহরাওয়ার্দী কলেজের বিরুদ্ধে আমরা একটা মিছিল দিব, আসেন, একশো পোলাপাইন পাবেন না বিরোধী দলের কলেজ ছাড়া। তো তারা তাদের জনপ্রিয়তা হারিয়েছে, রাজনৈতিক দল ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে, সামনে বিভিন্ন অ্যাক্টিভিটিস আসছে, মানুষের মধ্যে ভেদাভেদ হয়ে গেছে, বিএনপি একদিকে হাঁটতেছে, জামাত আরেকদিকে, জাতীয় পার্টি প্রটেস্টের চেষ্টা করছে, আওয়ামী লীগও ভাবতেছে আমাদেরকে যেমন ষড়যন্ত্র করে তোমরা বারবার আমরা বলছিলাম যে ছাত্রদেরকে সামনে দিয়ে পিছন থেকে একটা চক্র তারা এই কাজ করছে। পরে দেখা গেল যে জামাত এখানে স্পষ্ট শক্তভাবে কানেক্টেড, বিএনপি বলতেছে ভাই আমাদের তো দেড়শো মারা গেছে, তা আওয়ামী লীগ ভাবতেছে পলিটিক্যালি যেহেতু খেলছো তোমরা, তো আমরাও পলিটিক্যালি খেলবো, কারণ সরকারকে এই যে সিচুয়েশনগুলো ফেস করতে হয় রাষ্ট্র ক্ষমতায় যতক্ষণ থাকে, আর এটা ফেস করা কত কষ্টকর, পুলিশকে পাওয়ার দিতে হয়, পাওয়ার না দিলে বাংলাদেশে যা ঘটছে আইনশৃঙ্খলা বাহিনী অ্যাক্টিভ না, আর পাওয়ার দিলে পুলিশ গুলি করে, এই জিনিসগুলো তো সোজা না। তবে আমরা চাই আমাদের দেশের রাজনীতি রাষ্ট্র এবং দেশের কল্যাণে হোক, ব্যক্তিগত কল্যাণে না। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন।